আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবার কি অবস্থা? বিগত এক মাস পর আবার লাইভে আসলাম আপনাদের দোয়া ভালোবাসায়। আপনি আমি একটু মাঝখানে অসুস্থ ছিলাম, তাই লাইভে আসতে পারি নাই। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান, সকলে লাইভে জয়েন হয়ে যান, আমি আপনাদের সাথে কথা বলছি। সকলে লাইভে জয়েন হয়ে যান। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে বর্তমান আবার বৃষ্টি শুরু হয়েছে। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্রিয় বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমার বড় ভাই যারা আছেন সকলে লাইভে জয়েন হয়ে যান, সবাই সবাই লাইভে জয়েন হয়ে যায়। আমার মনের ঘরে আল্লাহ আমার রব, এইভাবে আমার সব। আল্লাহ আমার রব, এইভাবে আমার সব। দামে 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 তারি রহমান। আল্লাহ আমার রব, এইভাবে আমার সব। আল্লাহ আমার রব, এইভাবে আমার সব। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুত। আমার সাথে বর্তমানে এখন একজন জয়েন হয়েছেন। ভাই আপনি কি অবস্থা, কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্ট করবেন। প্রায় এক মাস পরে আমি আবার লাইভে আসলাম। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
সবাই সবাই লাইভে জয়েন হবে সবাই। হ্যাঁ, একটা ভাই আমাকে লাইক কমেন্ট করছে, অবশ্যই ভাই ধন্যবাদ ভাই, অবশ্যই লাইক কমেন্ট করবেন। প্রায় এক মাস পরে আবার লাইভে আসলাম, কারণ শরীর আমার খুব অসুস্থ ছিল এক মাস পরে, কাজ কাম একটু ভালো ছিল না তাই। সবাই সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, সবাই সবাই স্ক্রিনে ডবল টাচ করেন। আর হ্যাঁ, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। প্রিয় বন্ধুরা, সবার কি অবস্থা অবশ্যই জানাবেন, সবাই কমেন্ট করবেন অবশ্যই, সবাই পাশে থাকবেন। প্রায় অনেকদিন পরে লাইভে আসছি, কেউ কমেন্ট না করে যাবেন না, অবশ্যই কমেন্ট করবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে প্রায় আমি এক ঘন্টা মতো লাইভে থাকবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই থাকবো, কারণ কমেন্ট যদি না করেন তাহলে তো আমি আর লাইভে থাকতে পারবো না। আপনারা সবাই কমেন্ট করেন, সবাই সবাই অবশ্যই কমেন্ট করেন। আমার সাথে বর্তমান আটজন যুক্ত আছেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সবাই অবশ্যই কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ আমি আরো এগিয়ে যেতে চাই। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আরো অনেক দূরে চলে যেতে পারি। আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া আমি আর কিছু করতে পারবো না। আপনারা কমেন্ট করেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়বো, তারপর আমার ভিডিও শুরু হবে। আপনারা অবশ্যই কমেন্ট করেন ভাই, কেউ কমেন্ট না করে যাবেন না, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই দ্রুত দ্রুত সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই দ্রুত কমেন্ট করেন সবাই। আর হ্যাঁ, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, সবাই সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, এই মুহূর্তে আমাকে একজন লাইক করছে, মাত্র একজন লাইক করলে হবে না ভাই, সবাই লাইক কমেন্ট করতে হবে। সবাই লাইক কমেন্ট করেন, সবাই লাইক করেন, সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এবং সকলের প্রতি দোয়া ভালোবাসা, আপনাদের দোয়া ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। সবাই অবশ্যই কমেন্ট করেন, কেউ কমেন্ট না করে যাবেন না, সবাই কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি আমার লাইভটা শেষ করে দিব, আমার লাইভ কিন্তু সমাপ্ত করব আপনারা যদি কমেন্ট না করেন। সবাই কমেন্ট করেন ভাই, ভাই কমেন্ট করলে কি সমস্যা ভাই, সবাই কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আমার সাথে এই মুহূর্তে ছয়জন যুক্ত আছেন ভাই, সাতজন হয়ে গেছে এখন। ভাই সবাই কমেন্ট করেন, দ্রুত দ্রুত সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিন ডবল টাচ করেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন। আমার সাথে এই মুহূর্তে আটজন যুক্ত আছেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করেন। আমার মনে হচ্ছে আমার সাথে এই মুহূর্তে যারা আছেন আপনারা সবাই চীনা পরিচিত, হ্যাঁ আপনারা অবশ্যই কমেন্ট করেন। আমার লগে এই মুহূর্তে যারা যুক্ত আছেন আমার মনে হয় চীনা পরিচিত, আপনারা অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই। এবং স্ক্রিনে ডবল টাচ করেন, স্ক্রিনে ডবল টাচ করেন তাহলে হবে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
এই রঙে আমার সব। দমে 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 তুমি তারি রামা। ভাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন। প্রায় দশ মিনিট হয়ে গেছে ভাই, কেউ কমেন্ট করেন না ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করেন। হুম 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 হুম। সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন। আহ, হুম, শেষ করে দিই।